Mon churi চ্যানেলে সাথে আছি আমি শ্রী। আজকে পড়ব একটু ভিন্ন ধরনের লেখা। এই লেখাটা নিয়েছি প্রতিলিপি থেকে। অপ্রচলিত পৌরাণিক কাহিনী এবং প্রাচীন লোকগাথা নিয়েই একটি বিশেষ লেখা আজকে পড়ছি। এটি লিখেছে রামশঙ্কর গোস্বামী। তাহলে চলো শুরু করা যাক। সতী কথা। পুরাণ বর্ণিত বহু সতী নারীর কথা লোকমুখে প্রচলিত হয়েছে, কিন্তু এমনও অনেক সতী রয়েছেন যাদের কথা খুব কমই লোকই জানে। পুরাণে তাদের ব্যাপারে স্পষ্ট উল্লেখ রয়েছে, কিন্তু বাস্তবে লোকজন তাদের সম্পর্কে ততটা অবগত নয়। এমনই এক মহাসতী নারী হলেন সতী মদালসা। মদালসা গন্ধর্বরাজ বিশ্বাবসুর কন্যা ছিলেন। তিনি একজন ব্রহ্মজ্ঞানী ছিলেন। শাস্ত্র, বেদ, উপনিষদ সর্বক্ষেত্রেই তার জ্ঞান জগৎ বিখ্যাত ছিল। তার গাওয়া ভক্তিগীতি তথা ভজন সৃষ্টির শাশ্বত সত্যের পরিচয় বাহক। গন্ধর্বরাজ বিশ্বাবসু তার বিবাহ দেন রাজা ঋতুধ্বজের সাথে। রাজা ঋতুধ্বজ অত্যন্ত পরাক্রমী রাজা ছিলেন, তবে তিনি তার স্ত্রীর যথেষ্ট সম্মান করতেন। মদালসা সেই সময়ে মহাভারত পাঠ সম্পূর্ণ করেছেন। মহাভারতে দেবী গঙ্গা ও মহারাজ শান্তনুর কাহিনী, সর্বোপরি দেবী গঙ্গার আত্মত্যাগের ঘটনা পড়ে তিনি সিদ্ধান্ত নেন যে তিনিও গঙ্গার দেখানো পথই অনুসরণ করবেন। রানী মদালসা ও রাজা ঋতুধ্বজ সুখে সংসার করতে থাকেন এবং সাথে সাথে রাজ্যভারও দায়িত্ব সহকারে সামলাতে থাকেন। তবে একদিন হঠাৎই রাজা ঋতুধ্বজের প্রগাঢ় শত্রু পাতালকেতু রানী মদালসাকে হরণ করে নিয়ে যান। রাজা ঋতুধ্বজ রানীর হরণের সংবাদ পেয়েই তৎক্ষণাৎ যুদ্ধের প্রস্তুতি নেন এবং পাতালকেতুকে হত্যা করে রানী মদালসাকে উদ্ধার করেন। সময় বয়ে যেতে থাকে। রানী মদালসার প্রথম পুত্র সন্তান জন্ম দেয়। ভূমিষ্ঠ হওয়ার অল্প দিনের মধ্যেই তার নাম রাখা হয় বিক্রান্ত। যখনই বিক্রান্ত কান্না শুরু করত, তাকে আর থামানো যেত না। অবশেষে রানী মদালসা দোলনার মধ্যে শুয়ে ঘুম পাড়ানি গান শোনাতেন। অনেকেই ভাবতে পারেন যে এটা আবার নতুন কি, কিন্তু এখানেই রয়েছে সেই গুপ্ত রহস্য। রানী মদালসা তার ঘুম পাড়ানির মাধ্যমে জগৎ সংসারের প্রকৃত সত্যের সাথে ছেলের পরিচয় করান। তার পুত্রের মনে প্রথম থেকেই ধারণা পোষণ করতে থাকেন ব্রহ্মই সত্য।
আর তুমি সেই ব্রহ্মের অংশ। তোমার শরীর কেবলই একটা পরিহিত বস্ত্র, যা তোমার আত্মপরিধান করে আছে। ব্রহ্মজ্ঞানের সাথে অবগত করানোর ফলে রানী মদালসার পুত্র প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে সাথেই সন্ন্যাস গ্রহণ করে গৃহত্যাগ করে। রানী মদালসা তাই বৈষ্ণব শাস্ত্রে এক মহান মা হিসেবে বিখ্যাত। পরবর্তীকালে ক্রমে ক্রমে তার বাকি পুত্র সুবাহু আর মর্দনও একই ধারায় গড়ে ওঠে এবং একই পথ অনুসরণ করে। এই সমস্ত কিছু দেখে রাজা ঋতুধ্বজ অসুস্থ হয়ে পড়েন। দুশ্চিন্তার কারণে তার রাতের ঘুম উড়ে যায়। একদিন তিনি রানী মদালসাকে তার কক্ষে ডেকে পাঠান। গর্ভবতী রানী মদালসা কক্ষে প্রবেশ মাত্রই রাজা ঋতুধ্বজ বলেন, এসেছ? বলুন মহারাজ। দেখো, তোমাকে আমি কোনো কার্যে কখনো বাধা দিইনি, তবু আজ তোমার কাছে একটা জিনিস চাইব। প্রতিজ্ঞা করো না বলবে না। প্রতিজ্ঞা করলাম। তোমার গর্ভে এখন যে পালিত হচ্ছে, তুমি তাকে ব্রহ্মজ্ঞান থেকে বঞ্চিত রাখবে, তাকে সন্ন্যাসে প্রেরণ করবে না। আমি কাউকে সন্ন্যাসে প্রেরণ করিনি। প্রেরণ করনি, কিন্তু অনুপ্রাণিত করেছ। তোমার ব্রহ্মজ্ঞানে জ্ঞানী হয়ে একে একে তিন পুত্র আমার সন্ন্যাসে চলে গেছে। তাই আমি এই চতুর্থকে আমার সাম্রাজ্যের উত্তরাধিকারী বা উত্তরাধিকারিণী করতে চাই। তবে তাই হবে। রাজা ঋতুধ্বজ স্বস্তির নিঃশ্বাস ফেললেন। চতুর্থ পুত্র সন্তান ভূমিষ্ঠ হওয়া মাত্র রানী মদালসা তার নাম দিলেন অলার্ক। রাজা এই নামকরণের বিরোধিতা করলেন, কারণ অলার্ক কথাটার অর্থ পাগলা কুকুর। কিন্তু মদালসা বললেন, তাদের পুত্র এক বিশুদ্ধ আত্মা, তাই তার নাম যেমনই হোক তাতে তার জীবনে কোনো প্রভাব পড়বে না। রানী মদালসা চতুর্থ পুত্রকে রাজধর্মে ও রাজকার্যে প্রশিক্ষিত করলেন। পরবর্তীকালে অলার্ক রাজসিংহাসনে বসার পরে রানী মদালসা ও রাজা ঋতুধ্বজ রাজ্য ছেড়ে বানপ্রস্থে চলে যান। বানপ্রস্থ কথার অর্থ বনবাসে থেকে ঈশ্বর সাধনা করা। বানপ্রস্থ চলাকালীন তারা রাজা ঋতুধ্বজের পিতা রাজা শত্রুজিতের সাক্ষাতে আসেন এবং কিছুকাল একত্রে থাকেন। যমুনা নদীর কাছেই তাদের নির্মিত গৃহ ছিল। তাই যমুনার তটে একদিন রাজা ঋতুধ্বজের শত্রু পাতালকেতুর ভাই তালকেতু রাজার সাথে ছদ্মবেশে দেখা করেন এবং কথায় কথায় ছলনার আশ্রয়ে রাজার গলা থেকে হার নিয়ে নেন। পরে ঋতুধ্বজের অনুপস্থিতিতে তালকেতু রাজা শত্রুজিৎকে বললেন যে তার ছেলে তালকেতুর আশ্রমের ঋষি মুনিদের দানবের হাত থেকে রক্ষা করতে গিয়ে বীরগতি প্রাপ্তি হয়েছে।
এই কথা শুনে রানী মদালসা এক মুহূর্ত দেরি না করে অগ্নিশয্যা নির্মাণ করে আত্মাহুতি দেন। এভাবেই তার দেহত্যাগ হয় এবং রাজা ঋতুধ্বজ পরে সব জানতে পেরে তার পরলৌকিক ক্রিয়া সম্পাদন করেন। সতী মদালসার কৃতিত্ব কেবল তার আত্মত্যাগের জন্য নয়, বরং নিজের সন্তানকে প্রকৃত শিক্ষা দিয়ে তাকে জগতের সারসত্য সম্পর্কে অবগত করানো। সাধারণত কোনো মা তার সন্তানকে সংসার ধর্ম থেকে বিমুখ করে সন্ন্যাসী হতে উদ্বুদ্ধ করে না, কিন্তু সতী মদালসা এমন এক মা ছিলেন যিনি কোনোদিন তার সন্তানকে সাংসারিক মোহয়তাতে আবদ্ধ রাখেননি, বরং ঈশ্বর সাধনার পথে যেতে সহায়তা করেছেন। আজ এটুকুই। পরবর্তী পর্বে সতী কথার আরেকটি ভাগ পড়ে শোনাব। রামশঙ্কর গোস্বামীকে যদি আপনারা অনুসরণ করতে চান, তবে অবশ্যই প্রতিলিপিতে গিয়ে তাকে অনুসরণ করতে পারেন এবং তার বিভিন্ন লেখাগুলিও সেখান থেকেই পড়তে পারেন। টাটা।